মুহাসাবা তথা আত্মবিচারের প্রকার। আত্মবিচার ও আত্মশাসন দুই প্রকার, যথা: এক, আমলের আগে আত্মবিচার তথা কর্মের হিসাব গ্রহণ। দুই, আমলের পরে আত্মবিচার তথা কর্মের হিসাব গ্রহণ। প্রথম প্রকার হল কোনো কাজ শুরু করার আগে খুব মনোযোগ দিয়ে চিন্তা করা যে আমি যে কাজটি করতে যাচ্ছি তা কি আল্লাহর কিতাব ও নবীজির সুন্নাহর অনুকূলে সংগঠিত হচ্ছে? কিতাব ও সুন্নাহ কি আমার এই কাজের অনুমতি দেয়? যদি অনুকূল হয়, উক্ত কাজটিকে কুরআন সুন্নাহ সায় দেয়, তবে সামনে অগ্রসর হওয়া, আর যদি সায় না দেয় তবে নিবৃত্ত হওয়া, আদৌ সেই কাজের দিকে অগ্রসর না হওয়া। আবার বৈধ কাজটির দিকে অগ্রসর হতে গিয়েও এরূপ চিন্তা করা যে আমি এই বৈধ কাজটি যে করব তা করাটাই উত্তম নাকি না করাটাই উত্তম। যদি দ্বিতীয়টি হয় তবে সামনে অগ্রসর না হওয়া, কাজটি এড়িয়ে যাওয়া। এরপর আবার এরূপ ভাবা যে কাজটি কি আল্লাহর জন্য হচ্ছে নাকি যশ, খ্যাতি ও নিজের বীরত্ব কর্তৃত্বের জন্য হচ্ছে। যদি দ্বিতীয়টি হয় তবে এক্ষেত্রেও পরিহার করবে, সামনে অগ্রসর হবে না। আর দ্বিতীয় প্রকার অর্থাৎ কাজ সংঘটিত হওয়ার পর মুহাসাবা বা আত্মবিচার আবার তিন প্রকার, যথা: এক, আল্লাহর যেসব হক রয়েছে, ইবাদতের যেসব শর্ত ও অনুষঙ্গ রয়েছে সেগুলোর ব্যাপারে চিন্তাভাবনা করা যে কাজগুলো কি যথাযথভাবে আদায় করা হয়েছে না তাতে কসুর হয়েছে, যেভাবে আদায় করার কথা ছিল সেভাবে আদায় করা হয়েছে তো। ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার হক ছয়টি, যথা: ইখলাসের সাথে আমল করা, আমলের ক্ষেত্রে আল্লাহর প্রতি কল্যাণকামিতা বজায় রাখা, নবীজির নির্দেশ অনুযায়ী আমল করা, আমলের সময় আল্লাহ এই কাজটি দেখছেন বলে বিশ্বাস রাখা, আল্লাহর অনুগ্রহের কথা মনে পোষণ করা, নিজের ত্রুটির কথা বারবার স্মরণ করা।
কোনো আমল সম্পন্ন করার পর আমলের সময় এই ছয়টি বিষয় যথাযথভাবে লক্ষ্য রাখা হয়েছিল কিনা তার হিসাব নেওয়া একান্ত জরুরি। দুই, আমলের পর মুহাসাবার দ্বিতীয় প্রকার হল পাপের ব্যাপারে হিসাব নেওয়া, অর্থাৎ দুর্ভাগ্যক্রমে কোনো অন্যায় ও পাপ হয়ে গেলে সেজন্য অনুশোচনা করা এবং তাওবার মাধ্যমে ত্বরিত সেই পাপ মোচন করা, এই ইস্তেগফার করা এবং পাপের মোকাবিলায় কিছু নেক আমল করা। কেননা কুরআন হাদিসের স্বীকৃত মূলনীতি হল পুণ্যের দ্বারা পাপ মোচন হয়। তাই কোনো পাপ সংঘটিত হয়ে গেলেই মোকাবেলায় একটি পুণ্যের কাজ করে পাপের দায়ভার মোচনের চেষ্টা করা। তিন, কোনো কাজ সংঘটিত হওয়ার পর এ কথা চিন্তা করা যে কাজ করাটা উত্তম ছিল না পরিহার করাই উত্তম ছিল। এইভাবে প্রতিটি কাজের হিসাব গ্রহণ ও আত্মশাসনের ধারা জারি রাখলে আশা করা যায় মানুষ বহু পাপ থেকে বেঁচে থাকতে পারবে এবং নেক আমলে অগ্রগামী হওয়া সহজ হবে।